নবান্নে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ হাজার বাতিল চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে যে ঘোষণা করলেন যে একত্রিশে মে সুপ্রিম কোর্ট যে ডেডলাইন বেঁধে দিয়েছে তার আগেই নবান্ন বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আর এই বক্তব্য শোনার পর ছাব্বিশ হাজার চাকরি চাকরি প্রার্থীদের যারা যোগ্যরা ছিলেন রাস্তায় বসে বিকাশ ভবনের সামনে, যারা পুলিশের লাঠি পেটা খেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের লাঠির আঘাতে যাদের মাথায় রক্ত মাটিতে পড়েছে কিংবা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, তাদেরকে মুখ্যমন্ত্রী পরীক্ষায় বসার জন্য একমাত্র পথ খোলা রাখলেন এবং আবেদন জানালেন। এবং এটা ওই সমস্ত আশান্বিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন যে আমরা বারবার কেন আমাদের যোগ্যতার পরিচয় দেব, খুব সত্যি কথা বলছিলেন। তার কারণ হচ্ছে এই মুখ্যমন্ত্রী কি একই পাঁচ বছরের টেনিওরে দুবার পরীক্ষা দিয়ে তিনি তিনি মুখ্যমন্ত্রী বা তার প্রতি মানুষের আস্থা রয়েছে কিনা সেটা কি তিনি যাচাই করে নিতে চাইবেন? চাইবেন না। তাই যারা যোগ্য চাকরি প্রার্থীরা একবার পড়াশোনা করে সরকারি চাকরি পরীক্ষায় পাশ করেছিলেন বেশ কয়েক বছর আগে, দ্বিতীয়বার তারা চাকরি পরীক্ষা দিলেই যে পাশ করবে এর যখন কোনো গ্যারেন্টি নেই, তারপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজেদের দুর্নীতি ঢাকতে এই সিদ্ধান্ত ছাব্বিশ হাজার ছেলেমেয়ের স্বপ্ন ভেঙে চুরমার করে দিল এবং এটা তাদের কফিনের শেষ পেরেক বলতে পারেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত তার প্রশাসনের কফিনের শেষ পেরেক হয় কিনা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আর এই প্রসঙ্গে আজকে আপনাদের সামনে জানাবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি ছোট্ট পর্ব। চাকরি প্রার্থীরা একেবারেই খুব উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে থেকেই আগাম জানিয়েছিলেন, তিনি প্রেস কনফারেন্স করে নবান্নে সাংবাদিক সম্মেলন করে খুব কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য তাদের উদ্দেশ্যে রাখতে চাইছেন এবং সেই মতো পাঁচটার সময় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন শুরু করে দেন নবান্ন থেকে। তিনি দুটি অপশনের কথা উল্লেখ করেন, অথচ দুটি অপশনের মধ্যে একটি মাত্র ভ্যালিড, আর একটার কোনো অস্তিত্ব হয় না। তাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গাধার সামনে গাজর ঝোলানোর মতো করে দুটি অপশন রাখলেন। কি প্রথম অপশন তিনি বললেন, যেহেতু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে একত্রিশে মের আগে নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং সেই বিজ্ঞপ্তি জারি করে এই সমস্ত চাকরি প্রার্থীদের আরো একবার দ্বিতীয়বার তাদের চাকরি যোগ্যতা পুনরায় তাদের এটা প্রমাণ করতে হবে। এটা গেল প্রথম পদক্ষেপ। এটাতে মুখ্যমন্ত্রী সত্যি বিশেষ কিছু করার নেই, তিনি যদি দুর্নীতি না করতেন তাহলে অনেক কিছুই করার ছিল, কিন্তু যেহেতু দুর্নীতিটা করেই ফেলেছেন এবং যেহেতু পশ্চিমবঙ্গের মানুষ এখনো মুখ্যমন্ত্রীকে বহাল তবিয়াতে রেখেও দিয়েছেন, এই সরকারের মধ্যমণি করে, তাই এই যন্ত্রণা সহ্য করতেই হবে। শুধুমাত্র ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা সহ্য করছেন এমনটা নয়, যারা পড়াশোনা করছেন, যারা চাকরির স্বপ্ন দেখছেন, সকলের স্বপ্ন ভেঙে চুরমার। এবং তার কারণ হচ্ছে আপনার বাড়ির লোক, আমার বাড়ির লোক, আমাদের সবার বাড়ির লোক এই মুখ্যমন্ত্রী, এই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে রেখেছে। তো মুখ্যমন্ত্রীর গেল ওটা প্রথম অপশন। দ্বিতীয় অপশন মুখ্যমন্ত্রী কি বললেন? দ্বিতীয় অপশনে মুখ্যমন্ত্রী বললেন যে আমাদের দ্বিতীয় অপশন হচ্ছে সুপ্রিম কোর্টে আমরা অলরেডি রিভিউ পিটিশন করেছি, সুপ্রিম কোর্ট এখন সামার ভ্যাকেশনে রয়েছে। আর এটাও অবাক কাণ্ড, হ্যাঁ, সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কেস পেন্ডিং রয়েছে, সেগুলো সলভ করতে মোটামুটি তিরিশ বছর, যেখানে আজকে যতগুলো কেস পেন্ডিং রয়েছে সেগুলো সলভ করতে তিরিশ বছর সময় লাগতে পারে। এহেন অবস্থাতেও সুপ্রিম কোর্ট চলে গিয়েছে ছুটি নিতে। আমাদের কিন্ডার গার্ডেনের ছেলেমেয়েরা শুধুমাত্রই ছুটি পায়, আমরা তো সকলেই অফিস টফিস যারা করি কেউ কি গ্রীষ্মের ছুটি পান? অথচ আমাদের সুপ্রিম কোর্ট এত ইম্পর্টেন্ট একটা ইনস্টিটিউশন, তারা গ্রীষ্মের ছুটি উপভোগ করছে। যাই হোক, তাদের ব্যাপার, সম্মান করি আমরা। কিন্তু এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তিনি যে রিভিউ পিটিশন করেছেন, এই রিভিউ পিটিশনের পর যদি রেজাল্ট তাদের পক্ষে আসে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার তাদের পক্ষে আসে, তাহলে সেটা তিনি বিবেচনা করবেন। দেখুন, এটা কমপ্লিটলি পরস্পর বিরোধী। কেন না, আপনি যদি তিরিশে মে বিজ্ঞপ্তির আপনি নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েই দেন বলে যেটা আজকে অফিসিয়ালি আপনি কনফার্ম করছেন যে তিরিশে মে আপনি নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে দেবেন, আবার আপনি গাজরের মতো করে ঝুলিয়ে রাখছেন যে রিভিউ পিটিশনে কিছু ভালো ফল আসলে আমরা সেটা গ্রহণ করবো, এটা আবার হয় নাকি? আপনি নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছেন, অর্থাৎ পরীক্ষায় তাদের বসতেই হবে এই কথা আপনি বলছেন, আবার বলছেন যে সুপ্রিম কোর্ট এর বাইরে অন্য কিছু করবে, এটা আশা করছেন? এটা সম্ভব? এটা হতেই পারে না। কিন্তু মুখ্যমন্ত্রী যে প্রসঙ্গটা খুব সন্তর্পণে এড়িয়ে গেলেন, সুপ্রিম কোর্ট তো শুধু এই নির্দেশ দেয়নি যে একত্রিশে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি দিয়ে চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে, শুধু তো এই নির্দেশ ছিল না, নির্দেশ ছিল যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে, যারা দুর্নীতিগ্রস্তভাবে সাদা খাতা দিয়ে কিংবা কয়েকটা প্রশ্ন লিখেই বা ভুল প্রশ্নের উত্তর দিয়ে চাকরি পেয়ে গিয়েছেন, তাদেরকে যে টাকা তারা পেয়েছেন টুয়েলভ পার্সেন্ট, সম্ভবত টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট সহ তাদেরকে সেই টাকা ফেরত দিতে হবে। সেই নিয়ে মুখ্যমন্ত্রীর পদক্ষেপ কি? আপনি নিশ্চিতভাবে এই নিয়ে পদক্ষেপ করছেন, কিন্তু সেই নিয়েও তো আপনার একই সঙ্গে পদক্ষেপ করা উচিত। তার কারণ দুর্নীতিটা তো সেখানে হয়েছে, সেই দুর্নীতিটা করেছেন বলেই তো আজকে দ্বিতীয়বার এদের চাকরি পরীক্ষায় বসার মতো কঠিন পরিস্থিতিতে নিয়ে আসছেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী আরো কয়েকটা বক্তব্য বলেছেন। তিনি বলেছেন এজের রিল্যাক্সেশন তিনি দেবেন। এজের রিল্যাক্সেশন তো সুপ্রিম কোর্টও বলেছিল যে যাদের বয়স সীমা হয়তো পেরিয়ে গেছে চাকরি করতে করতে, তাদেরকে সুযোগ যেন দেওয়া হয় পরীক্ষায় বসতে। এবং তিনি এটাও বলেছেন যে যেহেতু তারা এতদিন ধরে চাকরি করেছে তাই তাদের চাকরির এক্সপিরিয়েন্সের জন্য কিছু প্রায়োরিটি দেওয়া হবে। আমি জানি না কিভাবে এই প্রায়োরিটি তিনি দেবেন, এক্সট্রা কোনো মার্কস দেবেন কিনা, সেটা কি গ্রান্টেড হবে কিনা, সুপ্রিম কোর্টে আবার এটাতে মামলা হবে কিনা, আপনি চাইলে নতুন একটা ক্লজ ঢোকাতে পারবেন কিনা, যে ক্লজ এতদিন ধরে ছিল সেই ক্লজ অনুযায়ী আপনাকে সব নিতে হবে। কাজে এটা পরিষ্কারভাবে বলা ভালো, এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা, যারা চাকরি প্রার্থী মাফ করবেন, যোগ্য চাকরি করে আসা শিক্ষক শিক্ষিকারা, আপনার আমার বাড়ির সন্তানকে বা আমাদের মধ্যে কারুর বাড়ির সন্তানকে পড়িয়ে আসা, এতদিন ধরে দীর্ঘদিন ধরে পড়িয়ে আসা শিক্ষকরা, তারা যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি দেওয়ার পরেও, চাকরি পাওয়ার পরেও এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের আমলে দুর্নীতিগ্রস্ত পার্থ চট্টোপাধ্যায়ের মতো শিক্ষামন্ত্রী থাকার জন্য এবং আরো তৃণমূল কংগ্রেসের ভর্তি নেতাদের দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য কিছু অসৎ ছাত্রছাত্রীকে টাকার বিনিময়ে স্কুলে ঢুকিয়ে যেমন আমার আপনার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করেছে, ঠিক তেমনি ভাবে আবার এই সমস্ত যোগ্য টিচারদের চোখের জল একদিকে ফেল ফেল মানে ফেলতে তারা বাধ্য করেছেন, অন্যদিকে এরা যখন বিকাশ ভবনের সামনে গিয়ে ধর্নায় বসে তখন এদের লাঠির ঘায়ে পুলিশের মানে একেবারে মুন্ডুপাত করে দেওয়ার উপক্রম হয় আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে পুলিশ। শুধু তাই নয়, এদের মাথায় লাঠি মারেন, আবার এদেরকেই আবার পুলিশে এদের নামে এফআইআর করে ইমিডিয়েটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কড়া পদক্ষেপ নিতে উদ্যত হন। হাইকোর্টের নির্দেশের ফলে কড়া পদক্ষেপ নিতে পারেনি পুলিশ। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলছে তোমাদের তো কিছু করার নেই, তোমরা চাকরি করো, ডিসেম্বর পর্যন্ত তোমাদের তো চাকরিই রয়েছে, এত টেনশন তোমাদের কিসের, তোমাদের তো ডিসেম্বর পর্যন্ত চাকরিই রয়েছে। মুখ্যমন্ত্রীকে কেউ কি কি বলবেন যে আপনারও ঠিক মার্চ পর্যন্ত এই প্রশাসনে মুখ্যমন্ত্রীর দায়িত্বটা আপনার মার্চ পর্যন্তই রয়েছে? পশ্চিমবঙ্গের মানুষ এই প্রশ্নটা করতে পারবেন? আমার মনে হয় পারবেন না। তার কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এত দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে যে পাঁচ বছর আগে এই প্রশাসনকে আমাদের ফেলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা পারিনি। আমরা পারিনি তার কারণ হচ্ছে প্রশাসনের মধ্যে যে দুর্নীতিগ্রস্ত লোক রয়েছে এমনটা নয়, এই আমার আপনার পরিবারের মধ্যে, পশ্চিমবঙ্গের মানুষ একটা বিরাট অংশের পরিবারের মধ্যে দুর্নীতিগ্রস্ত লোক রয়েছে, যারা এই দুর্নীতিগুলো থেকে কিছু বখরা পেয়ে থাকেন সম্ভবত। সেই কারণে এই প্রশাসনকে তারা কোনোভাবেই চলে যেতে দেন না, চান না নতুন কোনো স্বচ্ছ প্রশাসন আসুক, তার কারণ সেইগুলো বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাব্বিশে নির্বাচনের পর তিনি চলে যাবেন বলে যারা স্বপ্ন দেখছেন, আমাকে যদি এখনো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি প্রশ্ন করেন তাহলে আমি আপনাদের সামনে বলবো সেই সম্ভাবনা একেবারেই অত্যন্ত ক্ষীণ। সম্ভাবনা নেই আমি বলবো না, কিন্তু সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তার কারণ এই পশ্চিমবঙ্গের মানুষ এই ঠিক প্রশাসনের মতো আমরাও দুমুখ।
এই প্রশাসন শুধুমাত্র দায়ী নয়, কোনো প্রশাসন, কোনো সভ্য দেশের প্রশাসন এতটা দুর্নীতিগ্রস্ত হতে পারে না যদি সে দেশের মানুষ সজাগ, সচেতন এবং রাজনৈতিক বুদ্ধি সম্পন্ন হয়। আমার এই কথাটা লিখে রাখুন আপনাদের সামনে, যারা সম্মত কমেন্টে জানান আমার এই বক্তব্যের সঙ্গে আমরা আপনারা সম্মতি প্রকাশ করছেন। আরো একবার বলছি, কোন দেশের সভ্য সচেতন নাগরিক এই প্রশাসনের মতো এত দুর্নীতি করার সুযোগই দিত না। তার কারণ এই দুর্নীতি যখন সবে সবে শুরু হয়েছে, সেই খবরগুলো যখন আমাদের কানে এসে পৌঁছাচ্ছে, তারপরেও প্রচুর নির্বাচন হয়ে গেছে, কিন্তু সেই নির্বাচনেও আমরা এই সরকারকে বহাল তবিয়তে রেখে দিয়েছি। যদি বলেন শুধুমাত্র দুর্নীতি করে ভোটের রাজনীতি করে ভোটের সময় ব্যালট বক্স পাল্টে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে থাকেন, তাহলে সেটা পার্শিয়ালি সত্যি, সেটা সম্পূর্ণ সত্যি নয়। আপনার আশপাশে তাকান, আপনার পাশের বাড়ির দিকে তাকান, আপনার একটু পাড়ার দিকে তাকান, যারা তৃণমূলের ঝান্ডা নিয়ে আপনার পাড়ার ছেলেমেয়েরা রাস্তা দিয়ে যাচ্ছে তাদের দিকে তাকান, তাহলেই বুঝতে পারবেন যে আমরা এই অসৎ প্রশাসনকে আমরা নিজেরা আমরা লালন পালন করছি। কাজে দয়া করে একটা অসৎ প্রশাসনকে লালন পালন করার পর কখনোই সেখান থেকে একটা মিষ্টি ফল এটার প্রাপ্য কখনোই এক্সপেক্ট করবেন না, এইটুকু তো বুঝবেন। আপনারা যা কিছু সিদ্ধান্ত নিতে পারেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে টেকেন ফর গ্রান্টেড করে পৃথিবীর যতদিন অস্তিত্ব থাকবে তৃণমূল কংগ্রেসকে আপনারা রেখে দিতে পারেন, আপনাদের ব্যাপার, পশ্চিমবঙ্গের মানুষের ব্যাপার। কিন্তু দয়া করে এই সরকারকে রেখে দেবেন আর বলবেন যে আমাদের ছেলেরা কেন ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী বাতিল হয়ে গেল, আমাদের ছেলেরা কেন রাস্তায় বসে রয়েছে, এই দুটো প্রশ্ন করবেন না। এই দুটো একসঙ্গে চলে না। আপনি বলছেন যে আমার রাতের ওই স্নিগ্ধতা ভালো লাগে, ওই চাঁদের আলো দেখতে আমার রাতের বেলায় ভালো লাগে, অথচ বলছেন যে দিনের আলো না পড়লে গাছগুলো তো বড় হচ্ছে না। এই দুটো এক বিষয় চলতে পারে না। আপনাকে একটা বিষয় বেছে নিতে হবে, আইদার দুর্নীতি মুক্ত সরকার বাঁচতে হবে, না হলে তৃণমূল কংগ্রেসকে বাঁচতে হবে। আপনি কোনটা বাঁচছেন লিখে জানান আজকের এই কমেন্ট সেকশনে। তবে দুর্ভাগ্য, যারা একবার পরীক্ষায় দিয়ে চাকরি পেয়েছেন দ্বিতীয়বার তাদের যোগ্যতা প্রমাণ, এটা কোনো দেশে হয় না, কোনো সভ্য সমাজে হয় না, কোথাও হয় না। শুধু আমাদের এই রাজ্যে দুর্নীতিগ্রস্ত একটা সরকার বাধ্য করেছে আমাদের ছেলে মেয়েদের সংসারে তাদেরকে এই কঠিন কঠিন করুণ পরিস্থিতির মধ্যে ফেলে রাখতে।